আল্লাহুম্মা আমিন। ইলাহি তুবতু মিন কুল্লিল মাসি বিইখলাসির রিজাল লিল খালাসি আগাসিনিয়া গায়াসাল মুস্তাগাসিন বিফদলিকা ইউমা ইউখায বিন নওয়াজ।
আমিন। আল্লাহুম্মা আমিন।
আ রব্বুল আলামিন, আয় রহমান রহিম রহমান, বতফাল হুজুর কুনুস সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বতফাল হযরত গাউসুল আজম আব্দুল কাদের জিলানী, বতফাল হযরত গাউসুল আজম খাজা মঈনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ আলাইহি, বতফাল গাউসুল আজম আহমদুল্লাহ মাইজভান্ডারী, বতফাল গাউসুল আজম গুলামুর রহমান মাইজভান্ডারী, বতফাল গাউস জামান শফিউল বশর মাইজভান্ডারী।
আমিন। আমিন। আল্লাহুম্মা আমিন। আল্লাহুম্মা আমিন। আল্লাহুম্মা আমিন। আমিন।
আর রব্বুল আলামিন, আমরা তোমাদের মাহবুবানদের ওসিলা করে তুমি আল্লাহর দরবারে আমরা হাত তুলেছি মালিক।
আমিন।
আর রব্বুল আলামিন, আজ এই মাহফিলকে উপলক্ষ করে যে সমস্ত আশিকে রাসূল, আশিকে আউলিয়া আল্লাহ, আশিকে গাউসুল আজম মাইজভান্ডারী, মুরিদানে গাউসুল আজম মাইজভান্ডারী, যারা ইবাদতের নিয়তে তুমি আল্লাহর রহমত পাওয়ার প্রত্যাশী হয়ে এই মাহফিলে হাজির হয়েছে,
আমিন। আল্লাহ
কার অন্তরে কি আছে তোমার অজানা কিছুই নেই মালিক।
আল্লাহ
প্রত্যেকের অন্তরের হার ফরিয়াদ তুমি কবুল করে নাও।
আল্লাহুম্মা আমিন।
যারা রোগগ্রস্ত রয়েছে তাদের রোগ তুমি মুক্তি দান করো।
আল্লাহুম্মা আমিন।
যারা বিপদগ্রস্ত রয়েছে তাদের বিপদ তুমি মুক্তি দান করো।
আল্লাহুম্মা আমিন।
যারা ঋণগ্রস্ত রয়েছে তাদের ঋণ তুমি মুক্তি দান করো।
আল্লাহুম্মা আমিন।
যারা গরিবি থেকে কষ্ট পাচ্ছে প্রত্যেকের গরিবি তুমি দূর করে দাও।
আল্লাহুম্মা
যারা বিভিন্ন সমস্যায় জর্জরিত হয়ে আছে প্রত্যেকের হার সমস্যার সমাধান তুমি করে দাও।
আল্লাহুম্মা আমিন।
সগীরা কবিরা গুনাহ তুমি মাফ করে দাও।
আমিন।
সগীরা কবিরা গুনাহ তুমি মাফ করে দাও।
আমিন।
প্রত্যেককে তুমি কলবে মুমিন করে দাও।
আমিন।
সগীরা কবিরা গুনাহ তুমি মাফ করে দাও।
আল্লাহ
অফুরন্ত দয়া রহমত তুমি বর্ষিত করো।
আল্লাহ
অফুরন্ত দয়া রহমত তুমি বর্ষিত করো।
আল্লাহ
অফুরন্ত দয়া রহমত তুমি বর্ষিত করো।
আল্লাহ।
আর রব্বুল আলামিন, আর রহমান রহিম রহমান, রহমান রহিম রহমান, আজ তুমি আল্লাহর এই মাহফিলের ইন্তজাম যারা করেছে মালিক, আর্থিক দিক দিয়ে, দৈহিক দিক দিয়ে তুমি আল্লাহর এই মাহফিলের সাহায্য যারা করেছে মালিক, তাদের আরো কোটি কোটি গুণ তৌফিক দান করো, তারা যেন এর চাইতে আরো সুন্দরভাবে তুমি আল্লাহর এই মাহফিলকে সাজাতে পারে, সেই তৌফিক তুমি নসিব করো।
আমিন। আমিন। আমিন।
সগীরা কবীরা গুনাহ তুমি মাফ করে দাও, সগীরা কবীরা গুনাহ তুমি মাফ করে দাও। প্রত্যেককে তুমি কলবে মুমিন করে দাও, প্রত্যেককে তুমি কলবে মুমিন করে দাও। অফুরন্ত দয়া রহমত তুমি বর্ষিত করো, অফুরন্ত দয়া রহমত তুমি বর্ষিত করো, অফুরন্ত দয়া রহমত তুমি বর্ষিত করো। আর রব্বুল আলামিন, যে সমস্ত দেশে মুসলমানরা নির্যাতিত হচ্ছে তাদেরকে তুমি রক্ষা করো মালিক। এই বাংলাদেশের উপর তোমার খাস রহমত তুমি বর্ষিত করো। এই দেশের লোক যেন সুখে শান্তিতে বসবাস করতে পারে সেই তৌফিক তুমি নসিব করো। আর রব্বুল আলামিন, আর রহমান রহিম রহমান, আইন শৃঙ্খলা বাহিনী যারা এই মাহফিলের খিদমতে নিয়োজিত রয়েছে তাদের উপর তোমার খাস রহমত তুমি বর্ষিত করো। আর রব্বুল আলামিন, উপস্থিত যারা রয়েছে প্রত্যেকের উপর তোমার খাস রহমত তুমি বর্ষিত করো। আর রব্বুল আলামিন, প্রত্যেকের পরিবারবর্গ প্রত্যেকের উপর তোমার খাস রহমত তুমি বর্ষিত করো। প্রত্যেকের আয় রোজগার তুমি বৃদ্ধি করে দাও, যেন প্রাণ ভরে তুমি আল্লাহর ইবাদত বান্দেগি করতে পারে, তরিকা মোতাবেক চলতে পারে, সেই তৌফিক তুমি নসিব করো। আর রব্বুল আলামিন, এই সৃষ্টি জগৎ তোমার, এই সৃষ্টি জগৎ তোমার, সৃষ্টিকে রক্ষা করার মালিকও তুমি। আর রব্বুল আলামিন, তোমার এই সমুদ্র পারে যারা বসবাস করছে তাদেরকে তুমি রক্ষা করো, তাদের ধন সম্পদ তুমি রক্ষা করো, তাদেরকেও তুমি রক্ষা করো। অফুরন্ত দয়া রহমত তুমি বর্ষিত করো। আর রব্বুল আলামিন, সমস্ত মন্দ কাজ থেকে মুক্ত থাকার তৌফিক তুমি নসিব করো। প্রত্যেকের জীবনকে তুমি পবিত্র করে দাও, পূর্ণময় করে দাও, পাপ মুক্ত করে দাও। প্রত্যেকে যেন পাপ মুক্ত হয়ে মুমিন বান্দা হয়ে এই পৃথিবী থেকে বিদায় নিতে পারে।
সেই তৌফিক তুমি নসিব করো। আর রব্বুল আলামিন অফুরন্ত দয়া রহমত তুমি বর্ষিত করো। হুজুরে গাউসুল আজম শাহিন শাহ হযরত আহমদুল্লাহ মাইজভান্ডারী জানে জান, হুজুরে গাউসুল আজম গাউসে দাওরা মাইজভান্ডারী বাবা জান গোলামুর রহমান, তোমার ইশকেতে মোদের রাখিও আবাদ, খুদিকে মিঠায় যেন পাই আল্লাহর শান, খুদিকে মিঠায় যেন পাই আল্লাহর শান। আর রব্বুল আলামিন আর রহমান রহিম রহমান, এই ইউনিয়ন চেয়ারম্যান সাহেব, তার উপর তোমার খাস রহমত তুমি বর্ষিত করো। অন্যান্য ইউনিয়ন চেয়ারম্যান সাহেব যারা এই মাহফিলে এসেছে তাদের উপরও তোমার খাস রহমত তুমি বর্ষিত করো। এমপি সাহেব দোয়া চেয়েছেন, ওনার উপরও তোমার খাস রহমত তুমি বর্ষিত করো। আর রব্বুল আলামিন প্রত্যেক এই এলাকাবাসী উপর তোমার খাস রহমত তুমি বর্ষিত করো।
আমিন।
বজুদ সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। বাকি কালমায়ে তাইয়্যিব
লা ইলাহা ইল্লাল্লাহ
মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু।
আলহামদুলিল্লাহ।